হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ফ্যানের দিন তো শেষ, এখন তো শুরু হলো কম্বলের বাংলাদেশ, তাই না? এখন তো ঘুম থেকে উঠলে প্রতিদিন এক বস্তা খেতাগাট্টি বিছানা ভর্তি থাকবে। এই এক বস্তা খেতাগাট্টি যতক্ষণ না আপনি পরিষ্কার করছেন ততক্ষণ পর্যন্ত আপনার বিছানাটা একদম বস্তির মতো হয়ে থাকবে। তাই ঘুম থেকে উঠে আগে বিছানাটা পরিষ্কার করতে হবে, দেন অন্য কাজে হাত দিতে হবে, তার আগে কোনো উপায় নাই। গ্রামে তো বেশ শীত মোটামুটি অনেকটাই পড়ে গেছে। এতদিন তো পাতলা একটা কম্বল নিছিলাম, তো দেখতেছি যে দুই দিন থেকে সেটা আর কাজ করতেছে না, তাই ল্যাপটাও বের করে ফেললাম। এখন তো শেষ রাতের দিকে মোটামুটি অনেক ঠান্ডা লাগে, আবার সকালের দিকে মনে হয় যে শীতের কাপড় গায়ে দিয়ে বাহিরে বের হই। এখন শীতটা বেশি ভালো লাগে, রাতের দিকে অনেক ঠান্ডা লাগে, সকালের দিকেও ঠান্ডা লাগে, আর দুপুরের দিকে রোদ উঠে, এজন্য এখন ভালো লাগে। আর কিছুদিন পরে দেখা যাবে এত পরিমাণ কুয়াশা পড়বে, তখন আর এত ভালো লাগবে না। হালকা হালকা শীত আর হালকা গরম, এই ওয়েদারটা অনেক বেশি মিষ্টি লাগে। বারো মাস যদি এরকম ওয়েদার থাকতো, তাই না? বিছানা গোছানো শেষ করে কিছু কাপড় অগোছালো ছিল, সেগুলো গুছিয়ে নিতেছে। পাঁচ মিনিটের জন্য যদি কোথাও যাওয়া হয়, সেখান থেকে এসে রুমে দেখা যায় একবারে জঙ্গল হয়ে থাকে। আর এদিকে দেখেন তো আমার টেবিলটা কি অগোছালো আছে। এই বইগুলা সবগুলোই গোছালো ছিল, কিন্তু এলোমেলো করে ফেলছে আমার ভাতিজা। ভাতিজা তার বই রেখে আমার বই নিয়ে টানাটানি করে পড়ার জন্য। আমার বই কি ও এখন পড়তে পারবে? যখন বড় হবে তখন না হয় পড়তে পারবে। ওর জন্য বই আমি একদমই গুছিয়ে রাখতে পারি না। আমার ক্ষেত্রে একটা জিনিস খুব বেশি হয়, যখন দেখা যায় পরীক্ষা আমার সামনে পনেরো দিন বিশ দিন ওরকম আছে, তখন আমার বইপত্রের খোঁজ হয়, কোথায় বই রাখছি, তখন আমি খুঁজে খুঁজে বের করি। তার আগে আমার বইয়ের সাথে কোনো যোগাযোগ থাকেই না। এখন তো আমার টেবিলটা গোছানো শেষ হয়ে গেছে। এখন এই যে ঝাড়ুটা দেখতে পাচ্ছেন, এই ঝাড়ুটা দিয়ে মাকড়সার জালগুলো পরিষ্কার করতে হবে। ঘরের মাঝে মাকড়সার জালটা খুব তাড়াতাড়ি বাঁধে। এই যে আজকে পরিষ্কার করতেছি, দুই দিন পরে দেখা যাবে আবার যে মাকড়সার জাল ওই মাকড়সার জাল হয়ে আছে। আমার মা বলে ঘরের মধ্যে মাকড়সার জাল থাকলে বাড়িতে নাকি রোগ ব্যাধি একদমই ছাড়ে না, একটার পর একটা রোগ ব্যাধি লেগেই থাকে। তাই আমি একদিন দুই দিন পরে পরে মাকড়সার জালগুলো পরিষ্কার করে ফেলি। আমার রুম অগোছালো থাকলে মাথায় একদমই ঠিকঠাক থাকে না। যখন রুমটা গোছগাছ করব তখন মনটা অনেক বেশি ফ্রেশ লাগে। নিজের রুমটা পরিপাটি থাকলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। যত আপনার মন মানসিকতা খারাপ থাকুক বা টেনশনে থাকেন, যখন আপনার রুমটা গোছগাছ থাকবে, রুমটা দেখলে আলাদা একটা শান্তি কাজ করে। আমি বাড়িতে টুকটাক সব কাজই করতে থাকি, একটু সময় আমি ফ্রি থাকি না, যখনই হাতে সময় পাই কোনো একটা করি, আর যতটুকু পারি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই। তবে দুঃখের একটা বিষয়, গতকালকে আমার ফাইল ম্যানেজার থেকে যত ভিডিও পিকচার ছিল, হোল্ডার সহ সবকিছু ডিলিট হয়ে যায়। আমার গ্যালারিতে অনেকগুলা ভিডিও করা ছিল, পিকচার ছিল, একটাও বর্তমানে নাই। অনেক ভালো ভালো কিছু ব্লগ ভিডিও করা ছিল, যেগুলো আমি আস্তে আস্তে এডিট করতাম আর একটা একটা করে আপলোড করতাম। তো সবকিছুই শেষ হয়ে গেছে। বর্তমানে গ্যালারিটা আমার একদমই জিরো জিরো আছে, কোনো ধরনের ভিডিও নাই, কোনো পিকচারও নাই। এক সপ্তাহ ভিডিও না করলেও আমার ওই গ্যালারির ভিডিও দিয়ে আমি চালিয়ে নিতে পারতাম। কিছু আর করার নাই, এখন নতুন করে ভিডিও করতে হবে, আপলোড করতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।